নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে বেশ কিছু নতুন নতুন গুরুত্বপূর্ণ tips নিয়ে চলে এসেছি, যে টিপসগুলো ফলো করলে আপনাদের ঝামেলাপূর্ণ কাজগুলো খুব সহজেই হয়ে যাবে, আর যেগুলোর জন্য অনেক সময় ব্যয় করতে হতো সেটা আর করতে লাগবে না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন, তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন যদি কমেন্ট বক্সে লিখে জানান, তাহলে আমি জানতে পারবো আমার ভিডিওটি কতদূর পর্যন্ত যাচ্ছে। বন্ধুরা, অনেক সময় হয় কি, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিতে একদমই ভুলবেন না। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি বেশ কিছুটা নিম পাতা নিয়েছি। বন্ধুরা, এই নিম পাতা তো আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী, কম বেশি আমরা অনেকেই জানি। আর এই নিম পাতাগুলো যখন বাজার থেকে নিয়ে আসে কিংবা আমরা যখন গাছে থেকে পেড়ে আনি, তখন কি হয় না, নিম পাতাগুলোকে আমরা এইভাবে ভালো করে ডাঁটা থেকে ছড়ে নিই। ছড়ে নেওয়ার পর কি হয় না, এই যে ডাঁটাগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা ফেলে দিই, কোনো রকম কোনো কাজে লাগাই না। কিন্তু না বন্ধুরা, এই নিম নিম পাতার এই যে ডাঁটাগুলো রয়েছে এগুলো কিন্তু অনেক কাজে লাগে। এইগুলোকে না ফেলে দিয়ে যদি আপনারা এইগুলোকে ছোট ছোট করে কেটে নেন, তাহলে কি হবে না, এগুলো কিন্তু আপনাদের টুথপিকের কাজ করবে। আর এর জন্য আপনাদের বাইরে গিয়ে অনেকগুলো টাকা খরচ করে টুথপিক কিনে আনার কোনো প্রয়োজন হবে না। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নিম পাতার যে ডাঁটাগুলো ছিল আমি কেটে নিয়েছি, কত সুন্দর হয়েছে। এগুলো যদি আপনারা দাঁতের মধ্যে যদি ব্যবহার করেন তাহলে দেখবেন আপনাদের দাঁতেরও কোনো ক্ষতি হবে না। যেহেতু এটা নিমের ডাঁটা, তাই কিন্তু দাঁতের জন্যও ভীষণ উপকারী। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই রকম যে হাড়গুলো আমরা ইউজ করে থাকি না, অনেক সময় কি হয়, এখানে যে একটা আংড়া মতো লাগানো আছে, এখানে কিন্তু কালারটা আগে চটে যায়, আর যে কারণে হাড়টা কিন্তু আমরা আর ইউজ করতে পারি না, যেহেতু একটু কালো মতো হয়ে যায়, দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। তাই বন্ধুরা, কিভাবে এটাকে আপনারা সলভ করবেন, আমি এখানে একটা ফেব্রিক নিয়ে নিয়েছি গোল্ডেন কালার, আর এই গোল্ডেন কালার ফেব্রিকটা আমি এখন লাগিয়ে নেব ওই আংড়ার মধ্যে। একটা তুলি নিয়েছি, এই তুলি দিয়ে আমি এখন আংড়ার মধ্যে লাগিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি কোনো রকম এই রকম ফেব্রিক না থাকে, তাহলে আপনারা কি করবেন না, আপনারা যে নেল পলিশ ইউজ করেন না, সেই গোল্ডেন কালারের নেল পলিশ কিন্তু আপনারা এখানে লাগিয়ে দিতে পারেন। তাহলে দেখা যাবে একটু বেশ চলার মতো হয়েছে, আর কোনো রকম বাইরেও যেতে হচ্ছে না, আর ওই আর ওই আংড়াটার জন্য আমাদের পুরো হাড়টা হাড় বাতিলও দিতে হচ্ছে না। আমি দুদিকেই লাগিয়ে নিলাম ফেব্রিকটা। এবার আমি এটাকে একটু শুকনো হতে দেব। শুকনো হওয়ার পরে কিন্তু একদম সুন্দর হয়ে যাবে, আর ওই হাড়ের যে কালার রয়েছে সেই হাড়ের কালারের সাথে অনেকটা ম্যাচিং হয়ে যাবে, আর কোনো রকম বোঝা যাবে না।
চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমি এখানে একটা সেফটি পিন নিয়েছি। এই সেফটি পিনগুলো শাড়িতে গাঁথার পরে কি হয় না, অনেক সময় সেফটি পিনের পিছন দিকে শাড়ির সুতো আটকে যায়, গিয়ে শাড়িটা ছিঁড়ে যায়। কিন্তু না বন্ধুরা, যদি আপনারা এইভাবে নেল পলিশের পিছন দিকে একটু যদি নেল পলিশ ভালো করে যদি লাগিয়ে নেন, দেখুন আমি কিভাবে লাগাচ্ছি, একটু বেশি করে লাগিয়ে দিলাম। এবার এটাকে আমি শুকনো হওয়ার জন্য বেশ খানিকক্ষণ ছেড়ে দেব। শুকনো হওয়ার পর আমি আবার এটাকে এনে দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা, আমার কিন্তু এটা শুকনো হয়ে গেছে। এবার আমি এইটাকে যে কোনো কাপড় কিংবা ব্লাউজে আমরা যেভাবে ইচ্ছা ইউজ করতে পারি, কোনো রকমভাবে কোনো রকমভাবে সেফটি পিনের পিছনে যে গোল মতো অংশটা রয়েছে ওখানে কিন্তু আর শাড়ি কিংবা ব্লাউজের সুতো আটকে যাবে না, আর যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আপনারা যেমন ইচ্ছা ইউজ করতে পারবেন, কোনো রকমভাবে সেফটি পিনের পিছনে আর শাড়ির সুতো চলে যাওয়ার কোনো ভয় থাকবে না। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এইরকম যে শাঁখা পলা কিংবা চুড়ি আমরা হাতে পরি না, সেগুলো কি হয় না, একটু তো আমরা ছোটো নিই, যেহেতু আমাদের কাজের হাত সবসময় এটা ওটা কাজ করতে হয়, তাই অনেক সময় কি হয় তাড়াহুড়োতে খুলতে ভীষণ সমস্যা হয়। কিন্তু না বন্ধুরা, এই ছোট্ট টিপসটা অবলম্বন করলে আপনারা খুব সহজেই এই চুড়ি কিংবা শাঁখা পলা খুব সহজেই খুলে নিতে পারবেন। আমি এখানে একটা প্লাস্টিক নিয়েছি আর প্লাস্টিকের মধ্যে হাতটা ঢুকিয়ে নিয়েছি। নিয়ে আমি যে শাঁখা পলাটা পরে রয়েছি কিংবা যে কোনো চুড়ি যা আপনারা পরে থাকবেন, এইভাবে ওপর দিকে যে যে প্লাস্টিকটা রয়েছে, প্লাস্টিকের এই যে দুটো যে হ্যান্ডেল রয়েছে সেটাকে উপর দিকে করে নিয়ে যদি আপনারা এইভাবে যদি টানতে থাকেন, তাহলে দেখবেন খুব সহজেই আপনাদের হাতে থেকে চুড়ি কিংবা শাঁখা পলা যাই পড়ুন না কেন খুব সহজেই বেরিয়ে এসছে, আর কোনো রকম হ্যাপা পোয়াতে হচ্ছে না। আমার হাতে থেকে কিন্তু খুব সহজেই খুলে এলো, কোনো রকম ঝামেলা পোহাতে হলো না। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই যে নারিকেল রয়েছে না, এই নারিকেল তো আমরা পূজাতে বিভিন্ন রকম ভোগ বানাতে কিংবা আমাদের খাওয়ার জন্য বিভিন্ন রকম তরকারিতে আমরা তো নারিকেল ব্যবহার করে থাকি। কিন্তু এই নারিকেলটা কিভাবে আমরা খুব সহজেই কুড়ুনি ছাড়া করে নিতে পারবো সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। নারিকেলটা আমি ফাটিয়ে নিয়ে এসেছি। এবার আমি এই নারিকেলটাকে নিয়ে কি করব সেটা আমি এক্ষুনি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা প্লাস্টিক নিয়েছি আর এই প্লাস্টিকের মধ্যে আমি নারিকেলটা নিয়ে নিলাম। এবার আমি পিছন দিকটা ভালো করে বেঁধে দিচ্ছি। এইভাবে বেঁধে দেওয়ার পর আমি চলে যাব ফ্রিজের মধ্যে। বন্ধুরা, আমি চলে এসেছি ফ্রিজের কাছে। এখন আমি এটাকে ফ্রিজের মধ্যে নিয়ে রেখে দেব। এক ঘন্টার মতো আমি ফ্রিজের মধ্যে রেখে দিলাম, ডিপ ফ্রিজের মধ্যে, যাতে নারকেলটা একদম ঠান্ডা হয়ে যায়। এবার আমি ফ্রিজের দরজাটা বন্ধ করে দিচ্ছি। ফিরে আসছি এক ঘন্টা পর। বন্ধুরা, এই প্রসেসটা যে আপনাদের সবসময় ইউজ করতে হবে সেটা কিন্তু আমি বলছি না। মাঝে মধ্যে যখন আপনাদের হাতের কাছে কিছু না থাকবে তখন আপনারা এই প্রসেসটা ইউজ করতে পারেন। আমি আবার চলে এসেছি ফ্রিজের মধ্যে। আমার নারকেলটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই নারকেলটা কিভাবে আমি কুড়ে নেব সেটা আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, নারকেলটা আমি প্লাস্টিক থেকে বের করে নিচ্ছি।
এইভাবে নারিকেলটা প্লাস্টিক থেকে বের করে নেওয়ার পর আমি এখানে একটা কাঁটা চামচ নিয়েছি, আর এই কাঁটা চামচ দিয়ে আমি আজকে এখন নারিকেলটা কুড়ে আপনাদের দেখাবো। খুব সহজেই অনায়াসেই নারিকেলটা কোড়া হয়ে যাচ্ছে কাঁটা চামচের সাহায্যে শুধুমাত্র, আর আমি অন্য কিছু এখানে একদমই ইউজ করছি না। দেখুন, এইভাবে বারবার কাঁটা চামচের সাহায্যে কুনুর মতো কুড়ে নিলেই কিন্তু নারিকেলটা আমাদের একদম রেডি হয়ে যাবে। বন্ধুরা, নারিকেল তো আমরা সবাই খেতে ভালোবাসি। অনেকেই আছেন চিংড়ির মালাইকারি খেতে ভীষণ পছন্দ করে, আর সেখানে নারিকেল না হলে কিন্তু একদমই ভালো লাগে না। এছাড়াও অনেকে কচুর শাক রান্না করে খান, সেখানেও একটু নারিকেল না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। তাই বন্ধুরা, তাড়াহুড়োতে যদি আপনারা এইভাবে নারিকেলটা কুড়িয়ে নেন তাহলে দেখবেন খুব সহজেই আপনারা নারিকেলটা যে কোনো তরকারির মধ্যে দিয়ে খেতে পাচ্ছেন। আমি এইভাবে পুরো নারিকেলটা কুড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে নারিকেলটা উঠে আসছে। আমি এখন হাতের মধ্যে নারিকেলটা নিয়ে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। আপনাদের হয়তো মনে হতে পারে কীরকম কী হলো, তাই আমি আপনাদের একটু ভালো করে দেখিয়ে দিলাম। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, অনেক সময় জামা কাপড় কাচতে গেলে আমাদের টাকাগুলো কিন্তু ভিজে যায়। আমরা যদি না দেখে থাকি তাহলে কি হবে না, টাকাগুলো এইরকম ভিজে যাবে। আর সেক্ষেত্রে কী করব না, কীভাবে আমরা খুব সহজেই টাকাগুলোকে শুকনো করে নিতে পারবো সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আমি এখানে একটা প্রেসার কুকার নিয়েছি বন্ধুরা, আর এই প্রেসার কুকারটা কিন্তু আমি গ্যাস ওভেনের উপর উপর করে দিয়েছি, দিয়ে গ্যাস ওভেনটা জেলে দিয়েছি। প্রেসার কুকারটা আমার হালকা গরম হয়ে গেছে। আমি এখন প্রেসার কুকারের উপরে টাকাগুলো দিয়ে দিচ্ছি। টাকাগুলোকে আমি এবার একটু উল্টে পাল্টে দেবো। এর ফলে কি হবে না, খুব সহজেই আমাদের টাকাগুলো শুকনো হয়ে যাবে। আর এর জন্য কিন্তু টাকাগুলোকে যেখানে সেখানে আমাদের রোদে দিতে হবে না। আর যদি রোদ যদি না হয় তাহলেও ভীষণ সমস্যায় পড়তে হয়, সেটাও সমস্যা আর হবে না। দেখুন, টাকাগুলো কিন্তু আমার একদম শুকনো হয়ে গেছে। ছোট্ট tips, আশা করি আপনাদের খুবই কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।